যথাযথ মর্যাদায় শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের চুয়াল্লিশতম শাহাদাত বার্ষিকী পালন করা হয়েছে। শুক্রবার বাদ জুম্মা কুমিল্লা সিটি কর্পোরেশনের বিভিন্ন ওয়ার্ডে জিয়াউর রহমানের আত্মার মাগফেরাত কামনা করে সাবেক মেয়র মনিরুল হক সাক্কুর উদ্যোগে দোয়া ও মোনাজাতের আয়োজন করা হয়। জুমার নামাজের পূর্ব থেকে দোয়া অনুষ্ঠানে উপস্থিত হওয়ার জন্য ওয়ার্ডের বিভিন্ন প্রান্ত থেকে নেতাকর্মী মসজিদে এসে জড়ো হন। জুমার নামাজ আদায় শেষে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আত্মার মাগফেরাত কামনা ও দেশ ও জাতির কল্যাণে বিশেষ মোনাজাত করা হয়। আরও উপস্থিত ছিলেন কুমিল্লা দক্ষিণ জেলা যুবদলের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক ফরিদ মিয়া, চোদ্দ নং ওয়ার্ড বিএনপির সাবেক সভাপতি আবু ইউসুফ, সাবেক সাধারণ সম্পাদক বেলাল আহমেদ, বিএনপি নেতা জনি সর্দার, মাসুক আহমেদ। উল্লেখ্য যে ক্ষমতায় থাকাকালীন জিয়াউর রহমানের প্রতিষ্ঠিত বাংলাদেশ জাতীয়তাবাদী দল বাংলাদেশের বিএনপি অন্যতম বৃহৎ রাজনৈতিক শক্তিতে পরিণত হয়। দেশকে যখন তিনি সামনের দিকে নিয়ে চলতে শুরু করেন, সে সময় তার বিরুদ্ধে শুরু হয় বিদেশের ষড়যন্ত্র। উনিশশো একাশি সালে উনত্রিশে মে তিনি এক সরকারি সফরে চট্টগ্রামে যান। ত্রিশে মে চট্টগ্রাম সার্কিট হাউজে গভীর রাতে তাকে হত্যা করা হয়। সেখানে থেকে তার লাশ উদ্ধার করে ঢাকা নিয়ে আসা হয়। লক্ষ লক্ষ শোকার্ত মানুষ শেরেবাংলা নগরী তার জানাজায় শরিক হন। পরে জাতীয় সংসদ ভবন চত্বরে তাকে সমাহিত করা হয়।